আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, আজকের মাহফিলে ইমাম, সভাপতি, সেক্রেটারি, জেলা প্রতিনিধি যারা উপস্থিত হয়েছেন, বিশ্ব ইজতেমার পূর্ব মুহূর্তে অনেক ব্যস্ততার মধ্যে আবার হয়তো অনেকে বাড়িতে চলে যাবেন, সময় হাতে সংক্ষেপ। যাদের সময় আছে তারা বসবেন, আমাদের আলাপ আলোচনা চলবে ইনশাআল্লাহ তাআলা। বিভিন্ন দায়িত্বে যারা নিয়োজিত আছেন, বিভিন্ন জেলার থেকে যারা আসছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা জানাই। পর্দার আড়ালে অন্তরালে মহিলাদের প্যান্ডেলে যারা আছেন, মেহেরবানি করে অতিরিক্ত কথা বলে আপনারা হই হুল্লোড় করবেন না। যা আলাপ আলোচনা হয় নিশ্চয় আপনার জীবনের কোনো মঙ্গল, কোনো হেদায়েতের জন্যই হয়। আসলাম যদি, কষ্ট করলাম যদি, এত কথা বলে যদি গন্ডগোল হয়, যা দরকার ছিল ওই কথাটা বোঝা যাবে না। শয়তান প্রতিনিয়তই মানুষকে ধোঁকা দেয়। এই ধোঁকার থেকে উঠা বড়ই কষ্টকর কারবার। অনেক ভালো জিনিসের মন্ত্রণা দেয়, ওটা মন্ত্রণা না, ওটা হলো কুমন্ত্রণা। খারাপ জিনিসের কুমন্ত্রণা তো দেয়ই, যখন পারে না শয়তান, ভালো নেক কাজের কুমন্ত্রণা দেয়। কি কুমন্ত্রণা দেয়? সেটা হলো, এই মাহফিলে যাবার দরকার নাই, বাড়িতে বসে থেকে তো বেশি জিকির করো, সব ইজতেমা তো যাওই, ওই একই কথা তো খালি পাও, এক চুটে বিশ্ব ইজতেমা যায় হাজিরা দিবা।
আর জিকির করবা, সারা রাত ভইরা জিকির করবা, এত কম করো কেন? এটাও একটা কুমন্ত্রণা। সারা রাত ভইরা শয়তান যে জিকির করার কথা বলল, জিকির তো সওয়াব, সারা রাত ভরে ঘুমাইছো না, সারা রাত ভরে জিকির করবা, রাত 4টা পর্যন্ত জিকির করবা, এটা একটা শয়তানের কুমন্ত্রণা। কেমনে কুমন্ত্রণা? কি কি মিষ্টি মুখে দেবেন? ও তো মিষ্টি চিনে না। কি নাম, কি নাম, কি নাম? এদিকে নেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বাচ্চা বললাম, ঠিক আছে, নিয়ে যান। সারা রাত্রি ভরা জাগবা, জিকির করবা, ভোর রাত পর্যন্ত জাগার, সারা রাত্রি ভরা জায়গা যদি কেউ ফজর নামাজ কাজা করে, এটা লাভ শয়তানের কিনে? জিকির নফল, ফজর নামাজ কাজা করাইছে, এটা তো ফরজ ছিল আপনার। ভালো কথা শিখায় না আপনারা? রাত 3টা পর্যন্ত জিকির কইরা শরীর ভেঙে চলে আসে, কয় একটু এই 10 মিনিট রেস্ট নিয়ে লই, এই যে ঘুমাইছে একের ফজর নামাজ কাজা। এই কুমন্ত্রণা শয়তান দিব। কথা ঠিক কিনা? দুইটা বলদ আছে বাড়িতে, হালের বলদ, উপার্জন করে খান। আরে কি আছে জীবনের, বেচা হালা দুইটা, দুইটা বেচা মসজিদে দিয়ে দে। দুনিয়া তো থাকবো না কোনো একদিন, তাতে কি আছে? এটাও শয়তানের কুমন্ত্রণা। দুইটা বলদ তোমারও বিক্রি করলো, তুমি এখন করে খাবে কি? বরং এই কোরআন শরীফের আয়াতের বিরুদ্ধে কাজটা তুমি করলা কি? এ কোরআনুল কারীম সূরা বনী ইসরাইলের মধ্যে দেখেন, এই ধরনের দান করা নিষেধ। ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমান মাহসুরা। সুবহানাল্লাহ। তোমার হাতটা গুটাইয়া কাঁধ পর্যন্ত তুমি রাইখো না, অর্থাৎ কৃপণ হয়েও না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে, তোমার হাত এত সম্প্রসারিত তুমি করো না দানের হাতকে, যাতে তুমি রিক্ত হস্ত হয়ে পড়ো, মানুষের সামনে অপমান বেজ্জিতি তুমি হয়ে যাও।
আইনটা সঠিক, ব্যালেন্স অফ পাওয়ার। ইসলাম করেছে ব্যালেন্স। ইসলাম তোমাকে নিঃস্ব করে নাই। শয়তানের সব কথাই শোনা যাবে না। আপনারা যদি শয়তান বলে, এই নেকের কাজে দান করিস না, আল্লাহর কাজে দিও না, গরিব মানুষের দিও না, মসজিদে দিও না, আপনি তো শুনবেন না সেটা। কারণ আপনার তো ভিতরে আল্লাহ পাকের প্রতি আপনার অনুকম্পা আছে। যেদিকে মনটা প্রভাবিত হয়েছে বেশি, ওই ধরনের কথাই দিয়ে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে। অতএব দুইটা বলদা বিক্রি কইরা জমি চাষ বন্ধ করে দিল, কার্যক্ষম হারিয়ে ফেললেন, আর মানুষের কাছে হাত পাতা ছাড়া কোনো উপায় আপনার হবে না। আপনার দুই বলদা বেচা মসজিদে দিবার গেছে কেনা? এই যে শয়তান বাঁচাইলো, এই নেকের কাজ করা আপনাকে মন্ত্রণা দিছে, আপনার ক্ষতি করে দিছে সে। এইভাবে করে শয়তান আপনাকে কুমন্ত্রণা দেয়। সারা রাত জিকির করো, নামাজ পড়ে কি বেলা জিকির কর, জিকির কর, মজা আছে। সারা রাত ভরে জিকির করে, ফজর নামাজ কাজা করে। এই আপনি জিকির একটা লিমিট মতো করেন, ফজর নামাজ কাজা করা যাবে না। যখন ফজর নামাজ ঠিক মতো পড়বেন, শয়তান দেখবো যে শির আমার আসল কাম তো নষ্ট হইল রে, এই জিকিরা তো বেশি করে কাম দেয়। তারপর কুমন্ত্রণা কোন জায়গায় দিবে? এই সমস্ত জিনিস বুঝা মুজ্জা চলতে হবে। এই জন্যে একজন আলেম ব্যক্তি পীর শাইখের কাছে গেলে সে আপনার রশিদারে মাইফা দিবে, তার মধ্যে তো কেতাব কোরআনের সেই জ্ঞান দিছে আল্লাহ পাক। কাজে ভালো কাজের উদ্বুদ্ধ করে শয়তানের কুমন্ত্রণাও এটা হয়। আপনার 5-10 কোটি টাকা আছে, এখন আপনি নিয়ত করছেন যে আপনি একটা মসজিদ করবেন, আপনি একটা মাদ্রাসা করবেন, আপনি একটা এতিমখানা করবেন, তারপরে এই সমস্ত কিছু কাজের নিয়ত আপনি করছেন। শয়তান দেখলো যে মসজিদ তো করবই, মাদ্রাসা তো করবই, এতিমখানা তো করবই, শয়তান এখন পিছে লাগছে। লাইগা শয়তান কি কুমন্ত্রণা দিব তা জানেন? কুমন্ত্রণা দিব, মাদ্রাসা কইরা লাভ নাই, বাদ থ, এতিমখানা পোলাপান করে বাদ থ, ঢাকায় তোমার বাসা বাড়ি আছে, নতুন গাড়িতে আসবা, সেই রকম একটা মসজিদ তৈরি করে দাও, উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ যেন তোমার হয়, মানুষ নামাজ পড়বে।
বড় বড় মৌলানা আলেম নিয়ে মসজিদ উদ্বোধন করবা, গম্বুজ দুইটা দিবা কে? গম্বুজ কমপক্ষে 200 গম্বুজ দাও। এই দুতলা মসজিদ করবে কে? চারতলা মসজিদ কি তোর টেহা কম আছে? এগুলো সব শয়তানের কুমন্ত্রণা। এটা চারতলা মসজিদ করে 200 গম্বুজ দিবে, এমন মাইক দিব যে বিদেশ থেকে অর্ডার দেয় নিয়ে আয়, যাতে গাবতলি বন্ধ আজান শব্দ শোনা যায়। এই আর তুই শুক্রবার অফিস ছুটি হলে তুই আইসা যাবি, মানুষরা সেরকম করবো যে না, আল্লাহ টাকা দিছিল, বেচারা মসজিদ করছে, একদম আগ্রার তাজমহল ফেল। এগুলো শয়তানের কুমন্ত্রণা। এখন আমার ইউটিউবের ওয়াজটা দুই দিকে কাটেন, দুই দিকে কাইটা দেন, কাইটা দিয়ে দিয়ে দেন ইউটিউবে মানিকগঞ্জের পীর সাহেব বলছে মসজিদ করা শয়তানের কুমন্ত্রণা। ইউটিউবে কোনটা যে যায় তার তো ঠিক নেই। আগে পারের কথা সব কাইটা দিব, কাইটা দিয়ে মাঝখানে কথা দিবে, মানিকগঞ্জের পীর সাহেব একই বললেন, কি হয়েছে? মসজিদ করা শয়তানের কুমন্ত্রণা। কিছু লোক আমার বিরুদ্ধে স্লোগান শুরু করে, সম্পূর্ণ বক্তব্য শুনে না মন্তব্য করবেন, বক্তব্য সবটুকু শুনেন। একজন ফকিহ আলেমকে শয়তান ধোকা দেয়, কুমন্ত্রণ দেয়, খুনি বানাইতে পারবে না। যার মধ্যে ইলম না থাকে তাকে খুনি বানাইতে পারবে, তার ইমান নষ্ট করতে পারবে। অতএব মাদ্রাসা যদি তৈরি করে হাজার হাজার আলেম পয়দা হবে, বুখারী শরীফ মুসলিম শরীফ দর্শ হবে। এত আলেমদের সামনে আমি শয়তান চাপতে পারবো না। আর মসজিদ যদি তৈরি হয় নামাজ পড়ে যাদের ব্যক্তি যাবো গা। কথা ঠিক করে কর, নামাজ পড়ে ব্যক্তি যাবো গা। ওখানে তো কোনো দিনের কোনো খেদমত হয় না, নামাজই হয় মসজিদে। নামাজ পড়বে, টাইম মতো নামাজ পড়বে। এই ঘড়ি আমি জার্মান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি, এই টাইলস আমি ইটালির থেকে নিয়ে আসছি, এই মাইক আমি রাশিয়ার থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি। চারতলা মসজিদ, এই এত বিশাল কিছু, নামাজ পড়ে চল যাই অমুক জায়গার থেকে নামাজ পড়ে আসি, 20 মাইল দূরের থেকে নামাজ আদায়ের জন্য মানুষ আসবে। বাড়ির কাছে মাদ্রাসায় পড়তে যায় না, 20 মাইল দূরে নামাজ পড়তে যায়। কথা ঠিক কিনা কর? অতএব শয়তান কুমন্ত্রণা দিবে, আপনার টাকা মসজিদের মধ্যে গাড়বে, মাদ্রাসা বন্ধ করে দিব। বহু জায়গার রিপোর্ট নিয়েই কথা বলি, বহু জায়গার রিপোর্ট নিয়েই কথা বলি। অতএব এই মসজিদ নামাজ পড়লে সওয়াব, কথা ঠিক, দ্বীনের ইসলামের কোনো খেদমত হবে না।
ইসলামের কোনো খেদমত হবে না। ওখানে মসজিদ, যতটুকু মসজিদ 1 কোটি টাকা যদি করতেন আর 2 কোটি টাকা যদি একটা মাদ্রাসা করতেন, এতিমখানা করতেন, রাস্তা ব্রিজ করে দিতেন, ইসলামের দ্বীনের মানবতার অনেক কল্যাণকর কাজ হতো। কথা ঠিক কিনা? কাজেই যারা মাসিক মাহফিল আসেন, আব্বা বলছেন না, মাসিক মাহফিল যারা কামাই দেয় না তাদের হালাত অন্যরকম। এই কথার অর্থ কি? হালাত মানে কি? হালাত মানে ফাল পাড়া, হালাত মানে তাল গাছের মাথায় ওঠা, হালাত মানে আপনার অবস্থা। অবস্থা কাকে বলা হয়? আপনার নৈতিক অবস্থা। তার মানে আপনি কি করেন, ধনী, গরিব, বিপদ, সমস্যা, অসুবিধা, সামাজিক কার্যকলাপ করেন কি না, হালাত মানে এটা হতে পারে। হালাত মানে কতটুকু আল্লাহর রাস্তায় অগ্রসর হয়েছেন, কতটুকু জিকির করছেন, কতটুকু নামাজ পড়ছেন, জীবনের কি পরিবর্তন হলো, সকল কিছুর অবস্থাকে হালাত বোঝায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যখন এখানে আসতেন, হাজার মানুষের সামনে বসা যখন থাকেন, হাদিস শরীফে এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। তা আপনি কি জান্নাতের বাগানে বসে রয়েছেন না? জান্নাতের বাগানে যে বসে থাকে সে জাহান্নামে যায় নাকি না জান্নাতে? সুবহানাল্লাহ। ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, জান্নাতের বাগানের নিকট যখন যাও তখন তার ফল আহরণ করো। বলা হলে ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান ইউবাহি বিকুমুল মালাইকা, বলেন বেশি বেশি আমার জিকির করো। লাআল্লাকুম তুফলিহুন মানে অবশ্যই তোমরা, এখানে লাআল্লা শব্দটা অবশ্যই তোমরা সফল কাম হবে।
আন্না কান্না লাইতা লাআল্লাহ। তার মানে তোমরা আশা করা যায় তোমরা সফল কাম হবে, তাই কি? অবশ্যই সফল কাম হবে। এটা মনে হয় না, আশা করা যায় না। জিকির বেশি বেশি করো, সফল কাম হইবা। যেরকম বাবা, কিসের সফল কাম? পারিবারিক জীবনের সফলতা, ধর্মীয় জীবনের সফলতা, রাষ্ট্রীয় জীবনের সফলতা, চাকরির জীবনের সফলতা, ব্যবসার জীবনের সফলতা, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ক্ষেত্রে পদক্ষেপের মধ্যে যদি মানুষ আল্লাহর জিকির বেশি বেশি করে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন অবশ্যই সফল কাম হইয়া যাবে। তাহলে আসলেন, জিকির করেন নাই, সফল কাম হইবে। আল জামাতু রহমাতুন, এতগুলা মানুষের জামাত রহমত। বাড়িতে একা আসিলেন, রহমত হয়েছেনি? এনে আইছেন, রহমত পাইছেন। ওই শরীরটা ভালো না, আজকে যাবো কেন? শরীরটা ভালো না, আজকে যাও। এই আসলেই শরীর ভালো হইব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর জিকির করেন, এই পাগলদের সাথে বসে মেলায় রোগ সাইরা যায়। আমার শরীরে যত রোগ আছে সব তো আমি আপনাদের দোয়ায় আমি ভালোই। আমি চাই আল্লাহর কাছে, আল্লাহ আসে পাগলের দোয়া করে আমার সুস্থ করে, সুস্থ হয়ে যাই। এত ডরান কেন? এত ডরাইতেছেন কেন? এটা ডরাইলে ডর, না ডরাইলে ডর নাই। ডর কিসের? ভয় কিসের? মোমেন বান্দাদের কিসের ভয় আবার? এটা আপনি নিয়ত করেন যে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে আপনার জীবনটাকে বিলিয়ে দিলেন। আপনার তো কথা একটাই, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরা ফিমা বাইনি ওয়া বাইনি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ, আমি অসুস্থ, তুমি সুস্থতা করছো। আমি অভাবী, আমার অভাব মোচন করেছ, আমার দুঃখ কষ্ট নিবারণ তুমি করেছ। মাওলা, বিপরীতে আমি কিছুই করতে পারি নাই, আমি যতটুকু পারি আমি জিকির করি। আল্লাহ, তুমি আমার জীবনের সকল প্রকার মঙ্গল করে দাও, আমার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলি মাফ করে দাও, গুনাহগুলি মাফ করে দাও। চান আল্লাহর কাছে, যে চাবে সে পাবে, যে সহে সে রয়। সুবহানাল্লাহ। চান যদি আল্লাহ পাকের কাছে, আল্লাহ ঠিকই দিবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার মোমেন বান্দাদেরকে আমি সাহায্য করব। আমি আল্লাহর কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়।
কাজে সাহায্য করবেন কে? আপনার দাদা, আপনার চাচা, আপনার ভাই, আপনার শ্বশুর, কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথার উপরে ঈমান আনা যাবে? ইয়াকিন আনা যাবে? ইয়াকিন মানে কি? না না না, ইয়াকিন মানে হলো দৃঢ় বিশ্বাস। ঈমান বিশ্বাস, ইয়াকিন দৃঢ় বিশ্বাস। এ কথার উপরে পূর্ণ ইয়াকিন আনা যাবে যে আল্লাহ পাক আমাদের উকিল, অভিভাবক, আল্লাহ আমাদের গার্ডিয়ান। ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ আমাদের অভিভাবক, সেই আল্লাহর প্রতি ঈমান ইয়াকিন এনেছি, আল্লাহ পাক অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। জীবনের অন্ধকারগুলি হলো অভাব, অনটন, বিপদ, সমস্যা। আলো হলো সচ্ছলতা, মহান মাবুদকে পাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। যত অন্ধকারের মধ্যে পড়ে আছেন, আলোর দিকে যদি যাইতে চান, মহান মাবুদকে বিশ্বাস করেন, মানেন, তিনি সাহায্যদাতা, সাহায্যকারী, তিনি উকিল, তিনি অভিভাবক, তিনি গার্ডিয়ান। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি কি শুধুই সাহায্যদাতা, সাহায্যকারী না আরো কিছু? নিমান নাসির। নিমান নাসির মানে উত্তম সাহায্য। যেরকম যেন তেন সাহায্য করেন না, ফুলফিল, যে সাহায্যের মধ্যে আছে শান্তি, সুখ আছে। যেরকম সুবহানাল্লাহ। কোনো পথভ্রষ্টতা নেই, কোনো বক্রতা নাই। আল্লাহ পাক আগুনকে বলছিলেন না, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাও। এত বেশি ঠান্ডা হয়েও না, আমার ইব্রাহিম কষ্ট পাবে। আবার এমনটিও থাইকো না, আরামদায়ক শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, যাতে আমার ইব্রাহিম কোনো কষ্ট না পায়। নিমাল মাওলা, উত্তম, নিমাল মাওলা। তারপরে হলো নিমান নাসির। হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মাওলা ও নিমান নাসির, উত্তম সাহায্যদাতা। যেরকম সুবহানাল্লাহ।
আমার বান্দা যখন বিশ্বাস, দৃঢ় বিশ্বাস ইয়াকিন ঠিক করবে, আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমি সেই সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এই ইয়াকিনকে দৃঢ় মজবুত বাড়ানোর জন্য হলো আল্লাহর জিকিরের হলো দরকার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব জিকির বেশি বেশি চালিয়ে যান, নামাজ কাজা কইরা না। কথা ঠিক কিনা? ইসলাম চেক অ্যান্ড ব্যালেন্স শিখাইছে, ইসলাম জিকির শিখাইছে, ইসলাম দান শিখাইছে। অতিরিক্ত দান করে রিক্ত হস্ত হবেন না, তাও ইসলাম শিখাইছে কোরআনুল কারীমের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। ফরজ ঠিক রাখা, নফলের তাগিদ। ফরজ ঠিক থাকবে, নফলের তাগিদ দেওয়া হয়েছে। নফলটা ফরজটাকে পরিপূর্ণতার মধ্যে পৌঁছিয়া দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পর্দার আড়ালে মেয়েরা, মা বোন যারা আছেন, মেয়েদের হলো দুটা ইবাদত, একটা হলো পর্দা, আর একটা হলো পাক পবিত্র। মেয়েরা শোনেন, আপনাদের দুটি ইবাদত, না সবই আছে, মূল জিনিসটা বলতেছি, পর্দা এবং পাক পবিত্রতা। মেয়েরা পর্দার খেলাপ করে পাক পবিত্র থাকে না। পুরুষরা সংসার চালানোর জন্য উপার্জন করে। পুরুষদের হলো একটা ইবাদত, হালাল উপার্জন। হালাল উপার্জন হলো পুরুষদের শ্রেষ্ঠ ইবাদত। যে পুরুষ হালাল উপার্জন করে কোন এক সময় নামাজি হয়ে যাবে। যে মেয়ে মানুষ খাস পর্দা করে নামাজি হয়ে যাবে। খাস পর্দা যে করে, কোনো মেয়ে মানুষ নামাজ পড়ে না, আসেনি? আর পাক পবিত্র থাকে, ইমান মজবুত হবে। এটা হলো আমি আবিষ্কার করে বাইর করেছি, আমি কেতাব কোরআনে পাইনি। আমি রিসার্চ করে দেখছি যে পুরুষদের হলো মূল ইবাদত, তাহলে হালাল উপার্জন। হালাল উপার্জন করতে গেলে কোরআন হাদিস তার পড়া দরকার। যে হালাল উপার্জন করে ও নামাজি হয়ে গেছে। আর মেয়েরা খাস পর্দা করলে নামাজি হবে। আর হলো পাক পবিত্র থাকা দরকার। এই টিউবওয়েল পারে যায়, এই বাথরুম টয়লেটে যায়, এই পোলাপান বলো পেশাব করে দিছে, তার ঠিক করা লাগে, আপনি তো থাকেন অফিসে। এই পাকঘর খোলা, এই মুরগিতে পাটা পোতার মধ্যে খাইতে গেল, এই সমস্ত কত ঝামেলা, পাক পবিত্র ব্যাপার আছে না? এটা কি পুরুষ মানুষরা করে না মেয়ে লোকরা করে? মেয়ে লোক করে এটা। অতএব যে মেয়ে মানুষ খাস পর্দা করবে, পাক পবিত্র থাকবে, ও হেদায়েতের রাস্তায় কোন এক সময় আসবেই। পুরুষ।
হালাল উপার্জনে পিউরিটি হলে সেই রক্ত দিয়া উৎপাদিত যত সন্তান আদি হবে ভালো হবে। যেরকম সুবহানাল্লাহ। এতগুলো মানুষ ইচ্ছা করলে আমাকে অনেক হারাম জিনিস আপনারা দিতে পারেন, ইচ্ছা করলে আমাকে অনেক আপনারা বাঁচাইয়াও চলাইতে পারেন। ইচ্ছা করলে, যদি জানেন আমার উপার্জন আমার অতটুকু হালাল না, তাহলে আপনারা আমাকে হাদিয়া পয়সা পাতি টাকা টাকা দেন কেন? দেন না, ওটা তো আমারও বুক করা লাগে। মসজিদ মাদ্রাসায় এতিমখানায় দিয়ে দেন আপনি। আর যেটা দিবেন নিয়ত করবেন যে আমি যেন হালাল উপার্জন করি, আমার হালাল উপার্জনের থেকে যতটুকু সম্ভব আমি আমার পীর শাইখের কে আমি হাদিয়া দিই। উনি বিশাল দরবার চালায়, আলহামদুলিল্লাহ। আমি তো দান দান খেলে আপনারাই করেন না আমিও করি, খালি আপনারাই করেন না আমিও করি। আমার না মেলায় গোপন, আমি যাই না দেখেন আপনারা, প্রকাশে তো করবার চাই না কারোর কাছে। আমার দানের রাত যদি বড় না থাকতো আপনারা দান করেন কোন জায়গা থেকে? এই আমি ভদ্র না হলে আপনারা ভদ্র হয়েছেন কোন জায়গা থেকে? পীর ভদ্র হইলে মুরিদ ভদ্র, পীর অসভ্য হইলে মুরিদ অসভ্য হইলে। আমি দানবীর, আপনারা দানবীর হয়েছেন। আপনারা আমি কাজটা হইলে আপনারা কৃপণ হয়ে যেতেন। এই কাজটা হইন না, কৃপণ হইন না। কৃপণ হইলে তো ভালো, কৃপণ ব্যক্তি নিজে খায় মানুষের দেয় না, কাজটা যে নিজেও খায় না মানুষেরও দেয় না, এটা ওর এক ডিগ্রি উপরে গেছে। আল্লাহ কৃপণতার হেফাজত থেকে বাঁচাও। কাজটা বানাও না, দানবীর বানাও, আর ব্যালেন্স শিখার তৌফিক এনায়েত করো। নিজের উপার্জিত হালাল উপার্জন থেকে আল্লাহর রাস্তায় দিবেন, ভালো কথা, নিজের চলাচলের ব্যবস্থাও রাখবেন। মানুষের সামনে যেন দুর্নামের মধ্যে না পড়েন যে কোন ভিড়ের কাছে মুড়ি দিয়েছে ঘুরে ঘুরে খায়, কোন দরবারে গেছে, এখন তো ফতুর হয়ে গেছে গা, এখন ফকির হয়ে গেছে গা। তা আপনি পীরের দোষারোপে ফালাইলেন, আর দরবারেরও দোষারোপে ফালাইলেন। তা কাজ করে খাইতে পারেন না? কাজ করেন, কাজ করলে আল্লাহ পাক বরকত দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন কোন ব্যক্তি ঘুরে ঘুরে খান, আল্লাহু আকবার, ইয়া তো চালাক হয়ে গেছে, একজন রাত উঠাইলে। হ্যাঁ, কাজ করে খায়, আলহামদুলিল্লাহ। আল্লাহর বন্ধু হইতে চান কে? আল্লাহ, সবাই তোমার বন্ধু হইতে চান। আল কাসিমু হাবিবুল্লাহ, হাত নামান। যদি আল্লাহর বন্ধু হইতে চান, তাহলে পরে কি করবেন? কাজ করবেন, কইরা হইবেন না, বসে থাকবেন না। সুবহানাল্লাহ। মেয়েরা যারা আছেন, সবাইকে সম্মান, আদর, স্নেহ, ভালোবাসা। আল্লাহ পাকের জিকির চালান, দুই বেলা জিকির করেন, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, খাস পর্দায় থাকেন, পাক পবিত্র থাকেন, আপনার ইবাদত বন্দেগি শেষ। আর নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, পর্দায় থাকবেন, পাক পবিত্র হয়ে চলবেন। ইনশাআল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সুগম হবে। জান্নাতের গ্যারান্টি কে দিছেন? মানুষ, আমরা তো জান্নাতের গ্যারান্টি দিই না, যা এখানে আইলেই জান্নাতে যাবেন, কোনো গ্যারান্টি আছে? আমরা রাস্তাগুলি বইলা দেই, আমল করবেন, আশা করা যায় আসলামতু কায় আদখুলাল জান্নাতা, ইসলাম গ্রহণ করছি, আশা করি জান্নাতে যাব। আমরা তার পরেরটা কই, মানিকগঞ্জ দরবার শরীফে জান্নাতে যাব ওই কথা কম কম কই। আমরা কি বলি? যে হে আল্লাহ, জান্নাতের মালিক যে হেরে চাই, জান্নাতের মালিককে খুশি করার জন্যে তোমার রাস্তায় বিশাল এই ত্যাগ তিতিক্ষা করে আজকে জিকির আজকারে মশগুল হয়ে গেলাম, অতএব জান্নাতের মালিককে চাই, তাহলে জান্নাত অটো হয়ে যাবে। খালি জান্নাত জান্নাত করো, জান্নাতের মালিককে তো চাইলে না। মালিকরে চাও, চাইলের চিন্তা বন্ধ। খালি চাইল চাইল করে, এত কেজি অত কেজি চাইল। আরে চাইলের চিন্তা করিস না, চাইলওয়ালার চিন্তা কর, চাইলের মালিকের চিন্তা কর। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন, মেয়েরা যারা আছেন দূরে থেকে নিয়ত করেন, কিছু করেন।